সকালবেলার রুটিনটা ছিল একেবারেই আমার আলাদা। চা না খেলে সকাল হতোই না, ঠিক মন মেজাজ ঠিক থাকতো না, খিটখিট করতাম। কিন্তু ও খেতে পছন্দ করে না, চা খায় কিন্তু গ্রিন টিটা খেতে পছন্দ করে। আমার আবার ঘুম থেকে উঠে ওই গ্রিন টি খেতে একদম ভালো লাগে না। তাই ঠিক করলাম রুটিনটা একটু পাল্টে নিই। ঘুম থেকে উঠেই আগে Breakfast করব। সকালটা যদিও কোনো দিন সকাল থাকে না, 8টা বেজে যায়। আর Breakfast বানানোটা ঘুম থেকে উঠে আমার কাছে একটা পানিশমেন্টের মতো, কিন্তু প্রতিদিন পাল্টে পাল্টে খেতেও ইচ্ছে করে। তাই আজকে একটু Dragon fruit, ওটস, খেজুর আর দুধ দিয়ে Smoothie বানিয়ে নিলাম। খুব সহজে খাওয়াও হয়ে যাবে, এদিকে পেটটাও অনেকক্ষণ ভর্তি থাকবে 12টা 12:30 অবধি। Breakfast করতে করতে এদিকে আমার বাজারও চলে এসেছে। আজকে বাজারে দু রকমের শাক আনা হয়েছে, শুশনি শাক আর খসলা শাক। শুশনি শাকটা বেছে রেখে দিলাম পরের দিনের জন্য। আজ করব খসলা শাক দিয়ে চচ্চড়ি। মেয়েদের প্রতিদিনের এই এক রুটিন, সকালের জলখাবারের পর্ব মিটতে না মিটতেই শুরু হয়ে যায় দুপুরের খাবারের জোগাড়। আমাকে যদিও প্রতিদিন করতে হয় না, কারণ ওকে আমি যা দেবো তাই ভালোবেসে খাবে। নিজের জন্যে আমার করতে ইচ্ছে করে, কারণ আমি একটু শাকসবজি খেতে ভালোবাসি। ভাজা শাকসবজি, মাছ মাংস ডিমের মধ্যে একটা থাকবে, এটা আমি খুব পছন্দ করি। যার জন্য বলতে পারো নিজের জন্যই ভালোবেসে রান্নাটা করি। কাঁকরোলটা অনেক দিন থেকেই ফ্রিজে নষ্ট হচ্ছিলো, যেটাকে অনেকে ঘিয়ে করলাও বলে, তাই জন্য আগে ওটা ভাজা করে নিলাম। এদিকে খসলা শাক সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি বসালাম। এই চচ্চড়িটা খেতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে বড়ি থাকলে তো কোনো কথাই নেই। ওর যদিও এসব চচ্চড়ি টচ্চড়ি ভালো লাগে না, জোর করেই এক প্রকার খাই বলতে পারো। তাই আজকের স্পেশাল মেনু মাটন। মাটনের ঝোল ভাত হলে তো ওর আর কিছুই চায় না। আমারও পছন্দের, বেশিরভাগ মানুষই এখন এটা খেতে পছন্দ করে। মাঝখানে পরপর খুব মাটন খাওয়া হয়ে যাচ্ছিলো বলে অনেক দিন বাদেই আজকে মাটনটা রান্না করছি, তাই একটু ভালো করে কষিয়ে রান্না করার চেষ্টা করছি। চর্বি থাকলে কিন্তু মাটনটার মধ্যে আলাদাই স্বাদ চলে আসে। আজকের মতো রান্না এখানেই কমপ্লিট। যা গরম পড়েছে, রান্নাঘরে বেশিক্ষণ থাকাও যাচ্ছে না, আবার খেতেও ইচ্ছে করছে। এই হয়েছে পেটের জ্বালা। চলো, রান্না তো প্রায় মোটামুটি শেষ, এবার খাবারটা গুছিয়ে খেতে বসা যাক। যদিও আজকে সেভাবে খাবার গুছিয়ে খেতে বসার সময় নেই বা সুযোগও নেই, কারণ একজন ওপারে বসে বসে দেখছে কখন তার খাবারটা পেটে যাবে। মাটন শুধু নয়, যে কোনো পছন্দের খাবার হলেই খাবার সামনে রেখে এভাবে ছবি ভিডিও তোলা মানে পেটকে কষ্ট দেওয়া।